আজ আমার বোন সকালবেলায় দেখি মাটি নিয়ে কিছু খেলা করছে। আমি জিজ্ঞাসা করতেই বোন কোনো উত্তর দেয় না, কিন্তু নিজের মনেই মাটি নিয়ে খেলতে থাকে। আমি ভাবলাম এটা একটু ভিডিও করি। ভিডিওটি না টেনে পুরোটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে কী তৈরি করছে আমার বোন। খুব সুন্দর একটা জিনিস তৈরি করেছে, সেটা আমি বললাম না, আপনি পুরো ভিডিওটা দেখুন, দেখে তারপর বুঝতে পারবেন। খুব সুন্দর জিনিসটা, কি সুন্দর একটা রাউন্ড শেপ দিয়েছে। এরপরে আবার কি ওপর থেকে কেমন যেন একটা গোল দিয়ে দিল। এইভাবেই সেরে ধীরে ধীরে কিসের একটা বেশ আকার দিচ্ছে। আমি বললাম, কি বলছিস, কি তৈরি করছিস একবার বল। ও কোনো কথাই বললো না, ও নিজের মনে খেলার ছলে করতেই থাকলো। আমিও লুকিয়ে লুকিয়ে টুস করে ভিডিওটা করেই ফেললাম যে কী করি দেখি ও কী করে, তাই দেখা যাক। আমি দেখি বেশ আস্তে আস্তে আমি ভাবলাম একটা হয়তো ইগলু টিগলু বানাচ্ছে, হয়তো ইগলু বলে না সেই বরফের দেশের, এইগুলো হয়তো বানাচ্ছে, বা আদিবাসী ঘর যেগুলো হয় সেগুলো হয়তো একটা কিছু বানাচ্ছে। ঠিক আছে, দেখি শেষ পর্যন্ত কী বানিয়ে ফেলে, আমি সেটাই দেখার অপেক্ষায় রয়েছি। আপনারাও সাথে থাকুন, দেখুন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর নতুন যদি কোনো বন্ধু দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অল নোটিফিকেশানের অল বাটনটি প্রেস করে দেবেন। যখন আমি নতুন নতুন ভিডিও ছাড়ি তখন সবার আগে আপনার কাছে যাতে পৌঁছে যায়। এটা খানিকটা আপনাদের কি মনে হচ্ছে, যদি মনে হয় তাহলে কমেন্ট করে জানান কি বানিয়েছে। দেখুন আলাদা করে সরিয়ে রাখলো, এবার নিচে সানের মাটিটা চেঁচে নিচ্ছে। কী যে তৈরি করেছে আমি নিজেই বুঝতে পারছি না। দেখুন কী যে তৈরি করলো। যদি কেউ বুঝতে পারেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর তোমরা কারা কারা মাটি নিয়ে এরকম খেলতে ভালোবাসো তারাও কিন্তু কমেন্টে জানিও।
আর এটা তো মনে হচ্ছে, এখন আমার মনে হচ্ছে যে মাটির উনুন তৈরি করছে, কিন্তু এত ছোট কেন তৈরি করছে সেটা আমি জানি না, বাট খেলার ছলে যদিও তৈরি করছে। দেখা যাক লাস্ট ফিনিশিং কী তৈরি করে ওঠে। আর বলা যায় না, এটা মোমদানিও হতে পারে। এটা মনে হয় সম্ভবত উনুনই তৈরি করেছে। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।